এম এ পাস করার পর বাবাকে বললাম, এবার বিএডটা করে নিতে হবে। বিএড করতে হবে শুনে বাবা জিজ্ঞেস করলেন, সেটা আবার কি? বাবার এমন জিজ্ঞাসাটা খুব স্বাভাবিক, কারণ আমার বাবা বেশি দূর লেখাপড়া করেননি, কোনো রকমে প্রাইমারি স্কুলের গণ্ডিটা পেরিয়েছিলেন। আমি বাবাকে বললাম, বিএড মানে শিক্ষকতা চাকরির ট্রেনিং, এটা না করলে শিক্ষক হওয়া যায় না। শিক্ষকতার চাকরি পেতে গেলে এটা করতেই হবে। আমার কথা শুনে বাবার মুখে তখন চওড়া হাসি। বাবা শুনে বলেছিলেন, তাহলে তো করতেই হবে। তা এটা পড়তে কতদিন সময় লাগবে? দু বছর। দু বছর? ও তো দেখতে দেখতে কেটে যাবে। তা হাই স্কুলে চাকরি হবে তো? হ্যাঁ বাবা। বাবার চোখে মুখে তখন খুশির ছাপ। বাবার ইচ্ছে আমি যেন শিক্ষক হতে পারি। কি যেন একটু চিন্তা করে নিয়েই বললেন, জানিস বাবা, তোকে নিয়েই গর্ব আমার, অনেক স্বপ্ন আছে। তুই চাকরি পেলে আমার সব ইচ্ছেগুলো পূরণ হয়ে যাবে। আমি আর তোর মা তখন পায়ের ওপর পা তুলে আয়েশ করব। তোর ভাইয়ের তো পড়াশুনো হলো না, আমি ওর ওপর ভরসাও করি না। তুই চাকরি পেলে তোর বোনের বিয়েটা ধুমধাম করেই দেব। তার আগে অবশ্য বাড়িটা করতে হবে, মাথার ওপর ছাদটা আগে চাই। কথাগুলো বলতে বলতে আমার বাবা মায়ের দিকে তাকিয়ে বলে উঠল, আর বেশি দেরি নেই, টালির ছাউনি আর থাকবে না গো গিন্নি। মাত্র দুটো বছর অপেক্ষা করো, বাড়িটার ছাদ হয়ে যাবে, বর্ষাকালে আর অসুবিধে হবে না। বাবার কথা শুনে মাও যেন বলে যেতে লাগলো, কবে যে ঠাকুর মুখ তুলে চাইবে। দিনরাত আমি ভগবানকে ডাকি। বাবা মা আমার উপর ভরসা করে বসে আছে, সেটা আর বুঝতে বাকি রইল না। আমি আশ্বাস দিয়ে বললাম, তোমাদের সব শখ পূরণ করব আমি, আমার ওপর আস্থা রাখো শুধু। আমার কথা শুনে মা জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, এবারে পড়াটা পড়তে কত খরচ হবে? দেড় লাখ টাকা তো লাগবেই। দেড় লাখ শুনে মা চমকে গিয়ে বলল, দেড় লাখ? অত টাকা তোর বাবা কোথায় পাবে? মাকে এমন কথা বলতে দেখে বাবা বলে উঠল, তুমি ছেলেটাকে খামোখা চিন্তায় ফেলছ, ওর বাবা বেঁচে আছে কিন্তু, দম থাকতে কম করব না।
তুই চিন্তা করিস না বাবা, জমিটা এখনো আমার নামেই আছে, কিছুটা বিক্রি করে দেব না হয়, তবু টাকার অভাবে ওর পড়া বন্ধ যেন না হয়। মা যেন আঁতকে উঠে বলেই ফেলল, তুমি শেষ সম্বল জমিটুকু বিক্রি করবে? মাথার ওপর একটা মেয়ে আছে, মেয়ের বিয়ে আছে, আর তো ওইটুকু জমি, বছরে দুবার ধান পাওয়া যায়। দশ কাঠা জমি চার কাঠা বিক্রি করলে কিছু যায় আসে না। চাকরি পেয়ে গেলে ওরকম কত দশ কাঠা জমি কেনা যাবে, তুমিও নিয়ে ভেবো না। বাবা সেদিন ভাবতে বারণ করে দিয়েছিল মাকে, সেই সঙ্গে আমাকেও। ভাবনার জন্য আরো পাঁচটা ভাবনা মাথায় এসে যায় বোধ হয়। তারপর থেকে দশ বছর কেটে গেছে। আমাদের অভাবের সংসারে স্বাচ্ছন্দ্য ফিরেছে, বাবার স্বপ্নগুলো সত্যি হয়েছে। আমাদের টালির চালের বাড়িটার এখন ছাদে রূপান্তরিত হয়েছে। একতলা বাড়ি থেকে দোতলা পর্যন্ত কমপ্লিট হয়েছে। আমার মা বাবা এখন পায়ের ওপর পা তুলে আয়েশ করে বসে থাকতে পারে। যতই হোক, ছেলের সাফল্য বাবা মায়ের কাছে বড় আনন্দের। বাবার ইচ্ছে ছিল একমাত্র মেয়ের বিয়েটা ধুমধাম করেই দেবেন। গ্র্যাজুয়েশন কমপ্লিট করতেই বোনের দেখাশোনা শুরু হলো। বাবার পছন্দ করা ছেলের সাথেই বোনের বিয়ে হলো। ছেলে সরকারি চাকুরে, পাত্রপক্ষের কোনো দাবি দাওয়া ছিল না। বাবা মনের মতো করে খরচ করলেন। বিয়েতে সে এলাহি ব্যাপার যাকে বলে। বাবা মাকে ভালো রাখতে পারাটা সন্তানের দায়িত্ব। বাবা মা অনেক কষ্ট করেছেন, তাই হয়তো এমন সুদিন দেখতে পেয়েছেন। সন্তান যখন বাবা মাকে ভালো রাখেন, এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে কি? বাবা তো প্রায়ই বলেন, আমার ছোট ছেলের মতো ছেলে হয় না। ও না থাকলে আমরা কোন অতলে তলিয়ে যেতাম। সৎ পথে ছিলাম বলেই ভগবান রাস্তা দেখিয়েছেন। বাবা ঠিকই বলেছেন। আজ বাবা মা এত আনন্দে আছে, এত সুখ, এত ঐশ্বর্য, সবটাই আমার ভাইয়ের জন্য। ও বেশি দূর পড়াশুনো করেনি, মাধ্যমিক দিয়ে আর পড়ল না। বলল আমার পড়াশুনো হবে না। বাবাও আর জোর করেননি। অল্প বয়সেই কাজে লেগে গেল।
কিছুদিন পর চলে গেল মুম্বাইয়ে। খুব অল্প দিনের মধ্যেই নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলল। এখন ভালো টাকা রোজগার করে। বাড়ি তৈরি থেকে শুরু করে বোনের বিয়ে বেশিরভাগ খরচটাই করেছে ও। বাবা মায়ের ভরসা বলতে আমার ছোট ভাই, তাই বাবা মা গর্ব করে ছোট ছেলেকে নিয়ে। আর আমি আমি তো ইংরেজিতে M A B Ed B Ed complete করার পর টিউশন করতে শুরু করলাম। সেই সঙ্গে চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে লাগলাম। টিউশন করতে গিয়ে দেখলাম সেভাবে আমার কাছে কেউ পড়তে আসতো না। অনেকেই বলতো, ধুর, ওই বেকার ছেলেটা কি পড়াবে, নিজেই চাকরি পেতে পারেনি। টিউশন করে যে কটা টাকা পাই তাতে নিজেরটুকুই চলে না, তা সংসারে আর কি দেব। বাবা একদিন বলেই ফেললেন, কি হলো এত দূর পড়াশোনা করে, তোর ভাইকে দেখ, বেকার ঘরে বসে না থেকে কাজের ধান্দা কর। মাও কথা শোনাতে ছাড়ল না, বলে, তোর জন্য জমিটুকু চলে গেল। আমি তখন তোর বাবাকে বলেছিলাম জমিটুকু অন্তত থাক, তোর বাবাও কথা শুনল না। মা তো কথাগুলো ঠিকই বলছে। আমিও এই দশ বছরে একটা চাকরি জোটাতে পারলাম না। আমার বাবা মায়ের কাছে আদরের ছেলে বলতে ছোট ছেলেই, বেকার ছেলের ওপর কেই বা ভরসা করে। এই তো সামনের মাসে আমার ভাইয়ের বিয়ে, ভাইয়ের পছন্দ করা মেয়ের সাথেই বিয়েটা হচ্ছে। বাবা মা গিয়েছিলেন ভাইয়ের বউয়ের জন্য গয়না কিনতে। ভাই বলে দিয়েছিল একটু ভারী ভুঁড়ি দেখেই নিতে। বাবা মা সেই মতো গয়না কিনে এনেছেন দেখলাম। আবার দোতলার দক্ষিণ পূর্ব দিকের ঘরটা ভাইয়ের জন্য বরাদ্দ হলো। মা বলল, ওই ঘরটা সমুর জন্যই থাক। সমু মানে আমার ভাই। দক্ষিণে বাতাস দিলে ঘরটা বেশ আরামদায়ক হবে। বাবা শুনে বললেন, ঠিকই, নতুন বউ এসে থাকবে, ওই ঘরটাই ভালো হবে। কোনটাতে ভালো হবে আর কোনটাতে মন্দ, বাবা মায়ের এমন চিন্তা এখন সবটুকু ভাইয়ের জন্য। আর সেটাই স্বাভাবিক। রোজগেরে ছেলেকে ছেড়ে কেউ অন্তত বেকার ছেলেকে নিয়ে ভাবে না। তাই আমার থাকার জন্য যে কোনো একটা ঘর হলেই হলো। সে আলো বাতাস না ঢুকলেও চলে। দক্ষিণ দিকের জানলা দিয়ে বাতাস আমার জন্য ঠিক নয়। খাওয়া দাওয়ার ব্যাপারেও কোনো ফ্যাসিনেশন নেই আমার।
দুপুরের অতিরিক্ত খাবার রাতে কেউ না খেলে আমি নিজে থেকেই বলি, আমাকে দিয়ে দাও, কারণ পেট ভরা নিয়ে দরকার। বেকার ছেলেরা সব পারে। সাত বছর পর্যন্ত প্রেমটা টিকিয়ে রাখার পর শেষ পর্যন্ত যখন চাকরিটা হলো না, আমার প্রেমিকা বলল, সম্ভব নয় কোনো বেকার ছেলেকে বিয়ে করা, বাবা মায়ের পছন্দ করা ছেলেকেই সে বিয়ে করতে চায়। আমি হাসি মুখে মেনে নিলাম নিজের পছন্দের মানুষকে অন্যের হাতে ছেড়ে দিতে। চাকরি না পেলে নিজেকেই স্যাক্রিফাইস করে দিতে হয়, অপছন্দগুলোকেও মেনে নিতে হয়। সেদিন এক বন্ধু বলল, ফেসবুকে তোকে অন হতে দেখি না তো, একই প্রোফাইল পিকচার নিয়ে আর কতদিন চালাবি? শুনে শুধু হাসলাম আর মনে মনে বললাম, একটা ছবিই যথেষ্ট। বেকারদের ছবি বদলালেই কি আর না বদলালেই কি। তবে আজকাল আমার এম এ বিএডের সার্টিফিকেটগুলো আমাকে ভীষণ রকম ব্যঙ্গ করে। আমি এখন একটা কাজ করি, চাকরি করি এটা বলতে পারি না। একটা শাড়ির গোডাউনে কাজে লেগেছি, মাস তিনেক হলো, দশ ঘন্টা ডিউটি করি। যদিও কোনো কাজই ছোট নয়, তবুও আমার বিএডের মার্কশিট সার্টিফিকেটটা ব্যঙ্গের হাসি হেসে বলে, শাড়ি ভাঁজ করতে অন্তত বিএড লাগে না, ইংরেজিতে মাস্টার্স লাগে না। সত্যি কথা বলতে কি, শাড়ির গোডাউনে কাজটাই আমি পছন্দ করি, কারণ ওখানে গিয়ে নিজেকে লুকিয়ে রাখতে পারি। ওখানে যারা কাজ করে তারা আমার মতো এতদূর পড়াশোনা করেনি, বা হয়তো অনেকেই আছে আমার মতোই, কেউ কাউকেই জিজ্ঞেস করে না পড়াশোনা কতদূর করেছি। আসলে সবাই হয়তো লুকোতে চায় নিজেকে। সব থেকে বড় কথা বেকারত্বের যন্ত্রণাকে।